এক গ্রামে শতনাম নামক এক কসাই থাকত। সে সবসময় শ্রীহরির নাম নিতে থাকত। এমনকি মাংস কাটার সময়ও শ্রীহরির নাম জপ করতে করতে মাংস কাটত। একবার বাড়ি যাওয়ার সময় ওই কসাইয়ের পায়ের সাথে একটি চকচকে পাথরে ধাক্কা লাগে। তখন কসাই সেই পাথরটিকে তুলে মাংস ওজন করার জন্য রেখে দেন। ওই পাথরে এমন জাদু ছিল যে গ্রাহক যতটুকু ওজনের মাংস নিত, পাথরটিও অতটাই ওজনের হয়ে যেত। খুব তাড়াতাড়ি ওই জাদুকরী পাথরের কথা গ্রামে ছড়িয়ে গেল। গ্রামের লোকজন ওই পাথর দেখার জন্য শতনামের দোকানে গিয়ে ভিড় বাড়াতে থাকে। তখন একজন ব্রাহ্মণ জানতে পেরে সেও ওই পাথরটিকে দেখতে যান। পাথরটি দেখেই ব্রাহ্মণ বলেন, পাপী, এটা শালগ্রাম, তুই একে অপবিত্র করেছিস। এই বলে ব্রাহ্মণ পাথরটিকে নিয়ে মন্দিরে স্থাপন করে পুজো অর্চনা করতে থাকে। একদিন শ্রীহরি বিষ্ণু ওই ব্রাহ্মণের স্বপ্নে আসেন আর বলেন, আমার এখানে মন লাগছে না, আমাকে কসাইয়ের কাছে দিয়ে আস। শতনাম আমার নাম জপ করতো ও আমাকে তুলোয় ঝুলাতো। এরপর ব্রাহ্মণ সেই পাথরটিকে কসাইয়ের কাছে দিয়ে আসে। বন্ধুরা, এই জন্যই বলে অসীম ভক্তি থাকলে ভগবান সাড়া দিতে বাধ্য থাকেন। তাই কমেন্টে জয় শ্রীহরি একবার অবশ্যই লিখবেন।